বিষয় হচ্ছে শাকিব খানের সংসার করা না, শাকিব খানের ওয়াইফ হওয়া না, তার মূল বিষয় হচ্ছে নায়িকা হওয়া। তো অপু বিশ্বাস একটা জালের সাথে, একটা চক্রের সাথে মিলে শাকিব খানের কেরিয়ারকে ধ্বংস করার যেই উন্মাদনায় মেতেছেন।
নিজের পাওয়ার বাড়াতে বিএনপি দলের সাথে যোগ দিয়েছে অভিনেত্রী অপু বিশ্বাস। তাকে দেখা গিয়েছে ঘটা করে সেই আন্দোলনের সঙ্গে সামিল হতে। সাতাত্তরতম বাৎসরিক অনুষ্ঠানে বিএনপির নেতা মন্ত্রীদের সাথে হাতে হাত মেলাতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে, যে ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। এবং এখানে যারা আমাদের আমাদের প্রশাসন ভাইরা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
ইতিমধ্যে ভাইরাল হয়েছে শাকিব খানের একটি কল রেকর্ডিং, যেখানে অপু বিশ্বাসের নামে কথা বলছেন অভিনেতা শাকিব খান। তিনি স্পষ্ট জানাচ্ছেন তিনি একটা চক্রের সঙ্গে জড়িত, শাকিবের মুভি নষ্ট করার জন্য তিনি উন্মাদনায় মেতেছে। তাহলে কি শাকিবকে ক্ষতি করার জন্যই বিএনপি বড় বড় নেতা মন্ত্রীদের সাথে হাত মেলালেন অভিনেত্রী অপু বিশ্বাস? যুক্তরাষ্ট্রতে বুবলির সাথে মজায় সময় কাটিয়েছে শাকিব খান, এদিকে গুমড়ে মরেছে আশা নিরাশা হয়েছে অপু বিশ্বাসের। তারই কি রিভেঞ্জ নেয়ার জন্য এবার বিএনপি দলের নেতাদের ব্যবহার করবেন অপু বিশ্বাস, এমনই মন্তব্য অনেক ভক্তদের।